যে বলতেছে মাঝে মাঝে একা একা হাসতেন সবাই জিজ্ঞাসা করে আমি কেউ নাই আপনি একা হাসেন কেন মাঝে মাঝে প্রতি জীবনের কথা মনে ওঠে বকরি পর্যন্ত চালাইতে পারতাম না রাখাল ছিলাম বকরি চড়াইতে পারতাম না ডেলি একটা না একটা হারায় আসতাম আর খালা ইচ্ছা মতে ডেলি মার দিত আজকে তো আমি তিন মহাদেশের রাজা কয় মহাদেশের ইউরোপ এশিয়া রাশিয়া আগে মহাদেশ তিনটাই ছিল বাকিটি পরে আবিষ্কার হয়েছে ইতিহাসের পাতায় টোকায় দেখলে আমারটা সত্য হবে আগে মহাদেশ তিনটাই ছিল শুধু এশিয়া রাশিয়া ইউরোপ এই তিনটা ছিল বাকি আমেরিকা অস্ট্রেলিয়া এগুলো সব পরে আবিষ্কার হয়েছে ওই যুগে ছিল না এগুলো এটা তো সমুদ্রের ভিতরে লুকানো ছিল মানুষ পরে বাহির করছে কি যুবক ঠিক তো সত্য তো মোHazard শিক্ষা এটা বলে তো তিনটাই ছিল তিন মহাদেশের রাজা একা একা হাসে আল্লাহ আপনাকে পিছে নিবেন না আমাদের শিক্ষিত মানুষগুলা ভাবে যে যদি আমি আল্লাহ পাওয়ায় লাগা যাই তাহলে মনে হয় আমি সুফি হয়ে যাব সুফি সব বুঝি ছেড়ে দিতে হবে না না কিচ্ছু ছাড়তে হবে না আর টপে উঠবেন টপে এখন আর কতটুকু টপে তখন আরো টপে উঠবেন আল্লাহ দেখাইছেন দুনিয়ার ভিতরে সবচেয়ে টপ হইলো টেন টপ এর উপরে কেউ টপে নাই আশারায় মোবাশ্বারার উপরে কেউ নাই আছে নাকি হ্যাঁ হ্যাঁ আপনার আমি কয় টাকার মালিক রাগ হয়ে যাবেন বলবো হ্যাঁ হায়ে আপনার আমি কয় টাকার মালিক কয় টাকার আব্দুর রহমান ইবনে আউফ রাহ আনু যখন মারা যায় নগদ ক্যাশ টাকা ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা কত জি আপনার বাজেট এবার কত হয় দেখেন হয়তো সাতশো সাত লক্ষ কোটি টাকা হবে নাহলে সাড়ে সাত নাহলে আট লক্ষ কোটি টাকা এর বেশি বাংলাদেশের বাজেট হবে না গত বছর হয়েছে এর চেয়ে কম সাত লক্ষ কোটি টাকা হয়েছে এবছর আট লক্ষ কোটি টাকা হবে বাজে ওনার কাছে ছিল সাতচল্লিশ লক্ষ কোটি টাকা ক্যাশ বাদ দিলাম টাকা মালিক আব্বাস রাজি আল্লাহন আরবের ব্যাংক ছিলেন ব্যাংক আরবের ব্যাংক আল্লাহ রসুল যখন দুনিয়াতে আসেন তখন পুরো আরব ভূখণ্ডে একটা ব্যাংক ছিল ব্যাংক আব্বাস আল্লাহ রসুলের চাচা বিদায় হদের দিন আল্লাহ রসুল বলছে চাচার যত সুদ আছে সব আমি মাফ করে দিলাম চাচা হাসতে হাসতে দাঁড়াইছে আর বলছে চাক বাতি যা তুই সুদ মাফ করে দিলি কতটুকু আর দিলি চাচা পাশে দাঁড়ায় বলছে বাতি যা সুদ মাফ করলো আমি বাতিজা সম্মান আসল মাপ করে দিলাম ও আরববাসী আমার টাকা কারো দিতে হবে না মাফ আপনি জানেন না কয় লক্ষ কোটি টাকা আমার কাছে হিসাব আছে কয় লক্ষ কোটি টাকা ছিল আপনার আমি কয় টাকার মালিক আসেন আল্লাহকে রাজি করে কি দিবে কি দিবে কাকে কি দিবে মা যদি আল্লাহকে রাজি করলো ও মা বোন বড় কিছু জিনিস হইতে পারে না যে জান্নাতের আট দরজা তোমাকে ঢাকবে কোনটার ভিতর দিয়ে আমার ভিতরে ঢুকবে বলো আট দরজা দিয়া ঢাকবে যেখানে মন চাহি মিলবে পাঁচশো বৎসর আগে জান্নাতে যাবে মা বোনরা পুরুষের কেননা মা দুইটা জন্মগত শখ আছে একটা নিজেকে সাজাইতে ভালোবাসে ঘরকে সাজাইতে ভালোবাসে এই জন্য দেখবেন সারাদিন দিন গ্যান করতেই থাকে এটা আনলে ভালো হতো না ঘরটা একটু সুন্দর হতো না এটা হলে একটু সুন্দর হতো না কেন ওই যে অভ্যাস নিজেকে সাজানো আর হলো গর সাজানো বিল্ডিং সিল্ডিং হয়ে গেছে ছোটবেলা তো আমরা দেখছি ঠিক না কি বলেন মাটির ঘর এটা জেনে কি বলে উঁচা থাকতো না উঁচা তো কি বলে হ্যাঁ পীরা পীরা হ্যাঁ এটাকে সপ্তাহে লেপত ঠিক না ওটার ভিতরে আবার ফুল আঁকত ঠিক না হায় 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 সব আল্লাহ বলে বান্দি তোকে পাঁচশো বছর আগে জান্নাতে পাঠাবো তুই নিজেকে সাজাইতে পারিস না আমাকে রাজি করতে যায়া শখ পুরা করতে পারিস নাই এখন জান্নাত যা চাবি তা দিয়ে তো শখ আমি পাঁচশো বছর পুরা করব। তারপরে তো স্বামীকে তুই মিসকল দিবি যে 500 বছর সব পুরা হয়ে গেছে কাম তুমি এখন আসো তারপরে তো স্বামীকে পাঠাবো ইয়ানকালিবু ইলা আহলিহি মাসুরা তখন না স্বামী নাস্তে নাস্তে জান্নাতের দিকে জানো শোক পুরা করবে জান্নাতে কি দিবে যুবক কি দিবে তোমাকে যৌবনের বিনিময় কি দিবে কিনারা কাছে সাহাবা জান্নাত শুনতেন আর চিৎকার দিতেন হাদিসে আছে আল্লাহর রাসূলের জীবদ্দশায় তো কতজন চিৎকার দিয়ে মারা গেছে যুবক মারা গেছে আল্লাহ রসুল হাসছে আর বলছে জান্নাতে शौकকে নিয়ে গেছে। আসেন আজকে আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই ফফিরু ইলা আল্লাহ আল্লাহকে পাওয়ার দৌড় লাগাই দৌড় এত দেখলাম দুনিয়ায় প্রমাণ আর আল্লাহ কিভাবে চোখে দিবে বলেন কিভাবে দিবে সর জীবন শেষ করে সন্তানকে শিক্ষিত বানাইছে এডুকেটেড বানাইছে বড় বড় অফিসার বানাইছে বিনিময়ে কি মিলছে জন ঢাকা শহরে বৃদ্ধাশ্রমে যায় দেখেন কাদের মা বাবা পড়ে আসে জান দেখা আসেন আমি তো পড়ায় সময় যাই আপনারা যায় দেখা আসেন আমি অনেক সময় লুকায় লুকায় যাই আপনারা দেখা আছেন যে কার মা বাবা পড়াশ আমি নাম বলবো না আমি দজন কেন আরো বেশি নাম বলতে পারি কার মা বাবা বৃদ্যাস্রমে পড়াশে চরাসে জান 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 কার মা বাবা বৃদ্যাস্রমে পড়াশে কার মা বাবা নিজের ঘরে থাইকা বৃদ্ধাশ্রমের থেকে খারাপ অবস্থায় আছে নিজের ঘরে সন্তানরা দুইটা চাকর রেখা দিছে ওইখান থেকে বৈশা বৈশা বলে মাকে তো চাকর রেখা দিস বাবাকে তো চাকর রেখা দিছি কিচ্ছু করতে হয় না মা বাবা বয়ও কিছু বলতে পারে না চাকর ড্রাইভার বৃদ্ধাশ্রমে থাকলো এর চেয়ে ভালো থাকতো এর চেয়ে দুর অবস্থায় থাকে বলছে খবরদার যদি কোনো ফোন করলাম আর বল্লা যে আমরা কষ্টে রাখি খবরদার বাঁচতে চাও না মরতে চাও আমরা জানি খোদার আসেন চলে যেতে হবে ছোট একটা জীবন মা বোনদেরকে বলি যুবকদেরকে বলি চলে যেতে হবে ছোট একটা জীবন চলো আল্লাহকে রাজি দুনিয়া তো সুখ দিবে বস্তু ছাড়াও সুখ দিবে বস্তু ছাড়া বস্তু রাখবে না সুখ দিবে সুখ যদি দেয় তাহলে কাহিনী কিতাবের হাদিসের কাহিনী আমি বলতেছি সত্য এটাই হয় চুলা জ্বলে না তারপর স্বামী যখন ঘরে আসে তো বলছে খাইরুন নিসা সবচেয়ে উত্তম মহিলাকে আলী আল্লাহু তা রানুকে জিজ্ঞাসা করছে বলছে ফাতেমার চেয়ে উত্তম মহিলার কেউ হতে পারে না বলছে ফাতেমার সব কি বলছে আমি কিছু আনি আর না আনি ঘরে চুলা জলুক আর না জলুক দখল আর জুহা সফাইতন সর্নকো তবস্মাত আমার আমি যখন ঘরে ঢুকি ফাতেমা খুশিতে নাচতে থাকে মুসকি মুস্কি হাসতে থাকে আজ পর্যন্ত ফাতেমা জিজ্ঞাস করে নাই কিছু আনো নাই কেন হাত খালি কেন আবার এটাও বলছে দুই টোকা আমার কোনো দিন দিতে হয় না এক টোকা দিতে দেরি ফাতেমা দরজা খুলতে দেরি করে না জিজ্ঞাস করছি এত তাড়াতাড়ি দরজা খুলিস কি করে কাব্বা শিখায় দিছে ফাতেমা আলী যেন দরজা টোকা টোকি না করে বলে এই জন্যই দরজায় পিট লাগায় দাঁড়ায় থাকি টোকাটা যেন আমার

আল্লাহ মার সেবার বদলা দিবে দিনদার হওয়া ছাড়া আল্লাহকে পাওয়া ছাড়া আল্লাহর দিকে দৌড় দেওয়া ছাড়া সুখ জীবনে আসে নইলে আর্টিফিশিয়াল সুখ হবে আপনি হাসেন আমি মানব আপনি হাসতে পারেন কিন্তু হাটিটা আর্টিফিশিয়াল হবে আর্টিফিশিয়াল বাস্তব হাসি না এই জন্য আল্লাহর রসুল আসছেন আমাদেরকে আল্লাহ পাওয়ায় দেওয়ার জন্য আল্লাহকে মিলায় দেওয়ার জন্য আল্লাহকে রাজি করা দেওয়ার জন্য। আসেন শিখি শিখি শিখতে হবে হবে ছাড়া এক ঘন্টার ওয়াজ আর কতটুকু বুঝাবো ষাট সত্তর বছরের জীবন এটা আপনাকে শিখতে হবে শিকার ক্ষেত্রে যেতে হবে স্থানে যেতে হবে আলহামদুলিল্লাহ আমাদের দেশই একমাত্র দেশ

এমন ইউনিয়ন নাই দুই চারটা মাদ্রাসা না আছে দুই চারটা হেফজোখানা না আছে এরকম কোন আপনাদের ইউনিয়নে আছে আছে আলেম এদের কাছ থেকে শিখেন আমি তো দেখাইলাম সহজে শিখেন আল্লাহ কিভাবে রাজি করা যায় আমি কিন্তু দেখাইছি আমার জাতি যদি গুমানের সময় তবা করতো গুমেরতে উঠেই তবা করতো জান্লা সারা রাত্র ঘুমে কাটায় দিলাম তারপর তুই আমাকে ফেরত দিলি জীবিত করা দিলি কত মানুষই তো সারা রাত্র আবাদত করে কাটাইছে আমি তো একটু করি নাই একবারও তোর নাম নেই নাই উঠা যদি করত। ঘুমানের সময় যদি তবা করত আমার যুবকরা যদি আজান দিলে মসজিদে ছোটতো কিচ্ছু না করতো চব্বিশ ঘন্টার ভিতরে পাচক তো নামাজের জন্য যদি মসজিদ ভরা যেত আলদান দিতে দেরি মসজিদ যেতে দেরি করে না অথচ অতচ অতচ আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহির লেছে সুকুর সকালবেলা গোমেট টিকা উঠা বলে মালিক কাইলা ইয়াকাউলা নাজরিন আলা মান লা ইয়াসলি মালিক তোর কাছে মাপ চাই কোন ব্যানোমাজির উপরে যেন আমার দৃষ্টি না পড়ে আপনি বলবেন আমাদের এখানে তো সুকুরই নাই অসুবিধা কি আওয়াজ না পড়লে ঠিক না আপনি মনে হয় বোঝেন না ঠিক না যদি বসতেন প্রত্যেক বেনমাজি শুকুরের চোখে তার চেয়ে নিকৃষ্ট সে ভাবে নাইলে সে কেন কথা বলবে যে আমার দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না আল্লাহ ডাকে পাঁচ অক্ত নামাজের জন্য চব্বিশ ঘন্টায় মাত্র আধা ঘন্টার জন্য ডাকে মাত্র বত্রিশ রাখাতের জন্য ডাকে আল্লাহ ডাকার দায়িত্ব নিতেন না কোন উন্মতের দায়িত্ব নেন নাই শুধু আমাদের নবীজির চেহারার দিকে চেহারা দায়িত্ব বিশ্বাস হয় না হ্যাঁ আমি বলো দলিল দিতেছি আমাদের ওলামা আমার সাথে একমত হবে প্রমাণ দিতেছি যখন পঞ্চাশ রক্ত দিছিলেন মুসা আল্লাহ ইসলাম বলছে পঞ্চাশ ওয়াক্ত পড়তে পারবে না কমায় নিয়ে আসে কমাইতে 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 প্রত্যেকবারে কমাইতে কমাইতে পাঁচে আইসা ঠেকছে মুসাlstm বলেছে এরচও কমায় নিয়ে আসেন তখন আল্লাহ রসুল লজ্জায় চেহারা লাল হয়ে গেছে আবার চাইতো চাই কি করে মুসাlstm বলতেছে আমি দুই ওয়াক্ত পড়াইতে পারি না আপনি পাঁচ ওয়াক্ত পড়াবেন তো পড়াবেন কি করে তখন দিলটা ভিতরে ভাঙা গেছে আমার মনে হয় দিলটা ব্যথায় ভেঙে গেছে কথা তো সত্য কিন্তু লজ্জায় তো আর पांव উপরে আগে বাড়তেছে না বাড়াই তো বাড়াই কি ভিতরে ব্যথা যদি উন্মত পাঁচ অক্ত না পড়লো তাহলে আমি মুখ দেখাবো কি করা তখন আল্লাহ মনে হয় ডাক দিয়া কানে কানে বলছিলেন বন্ধু নিয়া যান পাঁচ অক্ত আমি আপনার উন্মত কে ডাইকা পড়ায় আমি ডাইকা ডাইকা পড়ায় নিব এই জন্যই ফজরের সময় বলে আসলা তুখাই যুবক পায় হাত রাইখা বসে 24 ঘন্টা কিচ্ছু করো না পাঁচ ওয়াক্ত শুধু নামাজ পড়ো আমরা যদি বলি কিচ্ছু জানি না কিদিয়া পড়ব এই উম্মতের জন্য করছেন কোন উম্মতের জন্য করছে বইলা। উলামা আমাকে প্রমাণ দিতে পারবে না এই উম্মতের জন্য বলছে ইমামের পিছনে দাঁড়াও ইমামই তোমা যেরকম ইঞ্জিন নিজের জন্য চলে না গন্তব্যে নেওয়ার জন্য চলে ঠিক ইমামের পিছনে দাঁড়াও ইমামের পড়া তোমার পড়া হয়ে তুমি ইমাম যেমন করে এরকম করো ইফাল যেরম করে ওরকম করতে থাকো নামাজ তোমার কমপ্লিট এই সুযোগ কাউকে যদি পাঁচক তো নামাজই পড়তো পাঁচক তো নামাজই পড়তো আল্লাহ তো গ্রান্ট দিতেছেন নামাজ পড়তে দেরি তোর গুনাহ গুনা মিটা যেতে দেরি হয় না আল্লাহ রসুল গাছের পাত গাছের শাখা হেলায়া দেখাবেন তো দেখাবেন কেন গাছের ডাল হেলায়া দেখাইতেছেন একটা পাতাও নাই তো বলছে ওসমান। আমার বন্ধা যখন নামাজ পড়ে গুনাগুলা এরকম ছোড়া যায় তাহলে এই কেন দিবে যে পাঁচবার গোসল করার পরে শরীরে যেরকম ময়লা থাকার কোন সুযোগ নাই আমার উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে গুনাহ থাকার কোন সুযোগ কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কেমনে বুঝাবে কি করে বুঝাবে কোন ভাবে বুঝাবে বলে আমাকে বলে ওই আল্লাহটাকে কিন্তু আসে কোন আল্লাহ চিনেন আল্লাহকে আল্লাহ شدو الله جر الله الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار الأخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء البسير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائت الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والإكرام المقصد والجام والقني والمبني المانية الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد السبور جل جلال نيران بوئي قادر مالك الله الله پانچ پہلا ওই জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে নাইলে ওলামা কেন বলে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে কোন জান্নাত আমাদের বাড়ির মতো বাড়ি হবে ঠিক না নাইলে একটু উন্নত হবে ঠিক না কি বলেন ইউরোপ সিউরোপের মতো হবে বাড়িঘর জান্নাতের কি জানেন সবচেয়ে ছোট বাড়ি হবে দুই লক্ষ চল্লিশ হাজার মাইল সবচেয়ে ছোট বাড়ির গরিব দুই লক্ষ চল্লিশ হাজার সবচেয়ে ছোট সবচেয়ে ছোট বাড়ি বিল্ডিং গুলো হবে সোনার আর ইটার ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ দুনিয়ার ব্রান্ডের কাপড় মা লেহেঙ্গা পরবে তিন কিলোমিটার গের হবে সুতা দিয়া তৈরি হবে না আলোর সুতা দিয়ে আল্লাহ বানাবে ওই কাপড় পরলে কেমন আলোকিত হবে বলেন তিন কিলোমিটার লেহেঙ্গার গের হবে একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে জান্নাতের হুরদের থেকে দুনিয়ার মাবংদের রূপ এক লক্ষ গুণ বেশি হবে যার এক লক্ষ গুণ কম আর ব্যাপারে আল্লাহ রসুল বলতেছে লাউ কাশাফা সাকাই হিলা গাবা যাও ও পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে থুতু দিলে সাত সমুদ্রের পানি গুলা মেঠা হয়ে যাবে লাউ জাহিকা আলা দুনিয়া আলা তানাবরাতি দুনিয়া কুল্লা হাসি দিলে সৌর জগৎটা আলোতে আলোকিত হবে ওদেরকে তৈরি করছে আল্লাহ মুশক হাটু পর্যন্ত মুস্ক দ্বারা কমর পর্যন্ত আম্বর দ্বারা কাপ পর্যন্ত জাফরান দ্বারা চেহারাটা তৈরি করবে হোয়াইট কাফু দ্বারা হায় হায় যুবক বাব কেমন হবে যেখানে তাকাবে যেইখানে তাকাবে ওইখানে নিজের চেহারা দেখা যাবে আসতেছে চোদ্দ তারিখ আগের সামনের মাসে যুবক তোমাদের পায়ে হাত রেখা আসতেছে কান্দা জান্নাতের জন্য দৌড়াবে মা বনদেরকে বলবো দুনিয়ার গান্দা জিনিস এই সস্তা জিনিস জান্নাতের জিনিসের শখের জন্য আছে দৌড়াইবে জান্নাতে দুই নাই ওয়াশিং মেশিন নাই যে কাপড় একবার আর জীবনে পরবে না ওয়ান টাইম ইউজ দর্জি বানাবে না কুদরত বানায় দিবে কুদরত কোন বাবর চি পাক করবে না কুদর দ্বারা পাক হবে জীবন চিরদিন কোনদিন মৌত আসবে না কোনদিন হবে না সুস্থ চিরদিন কোনদিন অসুস্থ হবে না ন্যায়ত বাড়তে থাকবে কোনোদিন কমবে না না পেশাব না পায়খানা না থুতু না নাকের ভিতরে সর্দি হয় সাহাবা শুধু পাগল বুঝছেন না ওই জান্নাত আর এই উন্মতের টা তো অন্যরকম যেটা আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইছেন আমাদের জান্নাত আমাদের টা তো অন্যরকম জান্নাত আমি তো লো কোয়ালিটি জান্নাতের বর্ণনা দিতেছিলাম এত আমাদেরটা তো হাই কোয়ালিটির জান্নাত ফেল জান্নাতুল ফেরদাউজ যেটাকে বলে জান্নাতে আদান ওটা আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানায়া বলছে সাইগিনি ইলি আউলিয়াই আমি বানায়া দিলাম কুদরতি হাত দিয়া সাজায়া দিলাম এখন তুমি তোমাকে মেক করতে থাকো এই জন্য প্রতিদিন জান্নার চিৎকার দেয় আর বলে মাতা উলিয়াউ আল্লাহ আপনার বন্ধুরা কবে আসবে ফল তো পাইকা গেল কবে আসবে আল্লাহ ডেলি বলে ইসির একটু সবর কর উন্নতে মোহাম্মদ আসতেছে বন্দা ওয় আছে রাস্তায় আছে আসতেছে একটু সবর কর একটু সবর কর আসতেছে ওই জান্নাত দিবে ফেরদাউস এই তো আল্লাহ রসুল বলছে আল্লাহর কাছে যদি তোমরা জাননাত চাও যে ফেরদাউসুল আলা চাবে ছোটটা চাবেল ফেরদাউস আল্লাহ আলা ফেরদাউস চাইও কেন না আমার উন্নতের জন্য ফেরদাউস জান্নাল লো লেভেল না তুমি জানো না সমস্ত জান্নাতীরা ডেইলি আল্লাহকে সপ্তাহে একবার দেখবে ও যুবক তুমি ডেলি দুইবার দেখবে সকালে একবার বিশ্বাস হয় না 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 করতে দেখি তো রে কোন সময় দেখবো ঠিক না হ্যাঁ আল্লাহ কি আর চেয়ে সুন্দর নাকি ঠিক না কি ক যুবক হম সারাদিনই তো নেটের ভিতরে দেখতে থাকো তোমাকে পায়ে হাত রাখি ছাড়ো এগুলা ছাড়ো কতবার জুতা দেখলা তারপরে হুস হলো না ঠিক না চোদ্দ তারিখে ফুলের মেসেজ দিলে কি হবে জুতা তো কয়েকবার দেখাইছে তোমাকে এই পর্যন্ত কি দুই চারজন নাই নাই এখানে যে ফুলের মেসেজ দিয়ে জুতা দেখাইছে না ক রাগ হয়ে গেলা তোমরা না আমি তোমাকে বন্ধু মানুষ আমার নিশ্চয়ই তোমাকে নিয়া কতবার তো ফুলের মেসেজ দিয়ে চোদ্দ তারিখে জুতা দেখাইলো তোমারে আর কত জুতা দেখবা ছাড়ো না এইবার জান্নাতের হুর দেখবা হুর যারা থুতু দিলে সাত সমুদ্রের পানি মিঠা যায় বল ছোটে ঠোঁট লাগলে চড়ায় বলবে আনতা হুকবি ওয়ানা হুব্বক আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা এইখানে ডিজিটাল লাগানো থাকবে মহিল লাগানো থাকবে তুমি দেখবে যা বলতেছে মিলায়া দেখবে ঠিক আছে কিনা ভালোবাসার মাত্রা পুরা আছে কিনা একশোতে একশো কিনা না এখানেও ছল চাতুরি আল্লাহ বলে এখানে ছল হবে না যা বলবে পারফেক্ট বলবে বলবে তুই আমার ভালোবাসা আমি তোর ভালোবাসা কেন এত দেরি করলি আমি কবি তো সৈকতে এসে বসে আছি তোর জন্য জান্নাত সৈকত আছে জান্নাত নাচ আছে জান্নাত গান আছে প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে নারীকে পুরুষকে প্রতি শুক্রবারে মার্কেটিং করবে পয়সা লাগবে না হয় হায় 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 কিছু লাগবে না যা আল্লাহ গিফট দিবে এগুলা উঠাইতেই তো সমগ্র দুনিয়ার ট্রাক আসলে পুরা হবে না ফেরেশতা জান্নাতে পৌঁছাবে আবার বাজারে ঢুকবে আবার ওইখান থেকে মার্কেটিং করবে হয় হয় এক টাকা দিতে হবে না যেটা পছন্দ হবে ওইটাই উঠায় উঠায় লবে এমন কি প্রতি শুক্রবারে নিজের চেহারাটা পর্যন্ত চেঞ্জ করবে ছবি আঁকা লাগানো থাকবে নিচে লেখা থাকবে চয়েজ হইলে আমি এরকম তুমি এরকম হইতে পারো চয়েজ হইতে দেরি এরকম হইতে দেরি হবে না আপনি যদি বলেন স্ত্রী চেঞ্জ হইল আমি তো চিনবো না লয়েছি একভাবে এখন আর একভাবে কেমনে চিনবো ঠিক না এই জন্য তো ব্লুটুথ আর শেয়ার হিট হয় চেঞ্জ হইব আপনার কাছে ছবি চলে আসবে আপনি চেঞ্জ হবেন ওর কাছে ছবি চলে যাবে মার্কেটিং বাহির হবে হয় দুনিয়ার এই ফ্যাক্টরির জিনিস না এই গান্দা জিনিস না সব কুদরত দিয়ে আল্লাহ বানায় বানায় রাখবো এখানে কোনটা হিরার কোনটা মুক্তার কোনোটা কোনটা কোনটা জামরোধ কোনটা ইয়াকুত কোনটা মারজান কোন সে কম দামি হবে সোনা রূপা আল্লাহ বানায় বানারে সাহাবা শুধু পাগল আসেন আমরা একটু পাগল হই আজকের থেকে আল্লাহকে পাওয়ার জন্য ফফিরু ইলাল্লাহ ফফিরু ইলাল্লাহ চলেন আল্লাহর দিকে এটার জন্য ওলামায়ে কেরাম প্রত্যেক মহল্লায় মহললায় আছে এদের কাছে যাই দেন শিখি সুজু আসতেছে সামনে এই তো রজব আগামী আগে সামনের মাসটাই রজব তারপরেরটাই সাবান তারপরেরটাই রমজান কাছে আসতেছে রজব আসতে দেরি আমাদের উপরে বৃষ্টির রহমতের দরজা খুলতে দেরি হবে না নাহলে আল্লাহর রাসূল কেন দোয়া করতেন বারিক লানা ফি রজব ওয়া শাবান আল্লাহ দরজা খুলা দিয়া দেন আসেন আলেমদের কাছ থেকে কম সে কম পাচক তো নামাত কখনো আর না ছাড়ি ছাড়বেন পড়বেন কে কে দেখি তো কবুল করুক আলে মোলামাদের কাছ থেকে শিখেন আল্লাহ কাছ থেকে শিখেন আল্লাহ সাথে সম্পর্ক জড়ে যান আল্লাহ যান আমাদের দেশে আল্লাহ অভাব জানিনা মুন্সিগঞ্জের মানুষ সিরাজদি খান ও আছে যান মধুপুরের বিশ্বাদ এখনো আছে আপনাদের সিরাজদি খানের রত্ন আরো আছে একজন নাই আরো আছে এদের কাছে যান ইনশাআল্লাহ তেরো চোদ্দ পনেরো টঙ্গী ইজতেমা আল্লাহওয়ালাদের মেলা হবে ইনশাআল্লাহ মেলা বিশ্ব মেলা হবে তেরো চোদ্দ যাবেন তো কে কে যাবেন দেখি আ বিশ্ব আল্লাহওয়ালাদের মেলা হবে এটা এস্তেমা হবে না আল্লাহওয়ালাদের মেলা হবে চান এখানে তিনটা দিন কাটায় আসে